মনে করো জানো ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে দরজা দুটো একটুকু ভাগ করে আমি যাচ্ছি রাঙা ঘোরার পরে টপ্ট গিয়ে তোমার পাশে পাশে রাস্তা থেকে ঘোরার খুঁড়ে খুঁড়ে রাঙা ধুলোয় মেয়ে ঘুরিয়ে আসে সন্ধে হলো সূর্য নামে পাটি এলেম যেন জোড়াদিঘের মাঠে ধু ধু করে যে দেখ পানি চাই কোনোখানে জনমানব নাই তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছ ভাবছো এলেম কোথা আমি বলছি ভয় পেও না মাগো ওই দেখা যায় মরা নদীর সোঁতা চোর কাটাতে মাঠ রয়েছে ঢেকে পথ গিয়েছে বেঁকে গরু বাছুর নেই কো কোনোখানে গায়ের পানে আমরা কোথা যাচ্ছি এ কা জানে অন্ধকারে দেখা যায় না ভালো তুমি যেন বললে আমায় ডেকে দিঘির ধারে ওই কিসের আলো এমন সময় হরে রে ওই যে কারা আসতেছে ডাকছে রে তুমি ভয়ে পালকিতে এক কোণে ঠাকুর দেবতা স্মরণ করছো মনে বেয়ারাগুলো পাশের কাঁটা বনে পালকি ছেড়ে কাঁপছে থর থর আমি যেন তোমায় বলছি ডেকে আমি আছি ভয় কেন মা করো হাতে লাঠি মাথায় ঝাঁকড়া চুল কানে তাদের গোঁজা জবার ফুল আমি বলি দাঁড়া খবরদার এক পাকাশে আসিস যদি আর হাতে লাঠি মাথায় ঝাঁকড়া চুল কানে তাদের গোঁজা জবার ফুল আমি বলি দাঁড়া খবরদার এক পাকাছে আসিস যদি আর এই চেয়ে দেখ আমার তলোয়ার করে দেবতদের তোদের সেরে শুনে তারা লম্ফ দিয়ে ওঠে তুমি বললে আমি বলি দেখো না চুপ করে ছুটিয়ে ঘোরা গেলেন তাদের মাঝে ঢাল তলোয়ার ঝঞ্ঝ বাজে কি ভয়ানক লড়াই হলো মাঝে শুনে তোমার গায়ে দেবে কাঁচা কত লোক যে পালিয়ে গেল ভয়ে কত লোকের মাথা পড়ল কাঁচা এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছ খোকা গেলই বুঝি মরে। আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে লড়াই গেছে খেলে তুমি শুনে পালকি থেকে নেমে চুম খেয়ে নিচ্ছ আমায় কোলে বলছ ভাগ্যে খোকা সঙ্গে ছিল কি দুর্দশায় হতো তা না হলে রোজ কত কি ঘটে যাহা তাহা এমন কেন সত্যি হয় না আহা ঠিক যেন এক গল্প হতো তবে শুনতো যারা অবাক হতো সবে দাদা বলতো কেমন করে হবে খোকার গায়ে এত কি জোর আছে পাড়ার লোকে সবাই বলতো শুনে ভাগ্যে খোকা ছিল মায়ের কাছে নমস্কার